ফ্রেন্ডস, বর্তমান সময়ে আমরা যত প্রকার রোগে ভুগে থাকি তার অধিকাংশ সময়ই দেখা যায় যে এ ধরনের রোগগুলো আমাদের অনেক বেশি পরিমাণ অ্যান্টিবায়োটিক বা বিভিন্ন প্রকার ঔষধ সেবন করেও ছাড়তে চায় না। বিশেষ করে বর্তমানে যে মৌসুম জ্বর হচ্ছে, ঠান্ডা কাশি কমতেই চাইছে না, এ ধরনের রোগের ক্ষেত্রে আমরা যত বেশি পরিমাণ অ্যান্টিবায়োটিক গ্রহণ করে থাকি না কেন এগুলো তেমনভাবে কাজেই লাগছে না। ঔষধ যেমনিভাবে রেজিস্ট্যান্স হয়ে যাচ্ছে তেমনিভাবে ধীরে ধীরে অতিরিক্ত মাত্রায় অ্যান্টিবায়োটিক সেবনের কারণে আমরা কিন্তু ঠান্ডা কাশি জ্বর থেকেই এই বড় ধরনের ঝুঁকিপূর্ণ দিকে নিয়ে যাচ্ছি নিজের শরীরকে। আমরা যদি আজকে সঠিকভাবে ভিডিওটি সম্পূর্ণরূপে দেখি তাহলে জানতে পারবো যে কিভাবে কোনো প্রকার ঔষধ ছাড়া ন্যাচারাল উপায়েই অতি দ্রুত ঠান্ডা কাশি জ্বর থেকে মুক্ত হতে পারি খুব সহজেই, এবং এটি এত বেশি পরিমাণ কার্যকর এবং এত বেশি পরিমাণ এটি গুরুত্বপূর্ণ যে আপনাদের সবারই জানা জরুরি। এবং আশা করছি অতি দ্রুত খুব ভালোভাবেই 7 দিনের ভিতরে আপনি সুস্থ এবং স্বাভাবিক জীবনে ফিরতে পারেন। আপনি আপনার কাছের আত্মীয় স্বজন এবং প্রতিবেশী বন্ধুবান্ধব সবার উপরে এটি প্রয়োগ করে তাদেরকে সুস্থ করে তুলতে বিনামূল্যে একদম খুব কম খরচে অতি সহজেই মুক্ত হয়ে উঠতে পারেন এবং এই কঠিন রোগ থেকে, বিশেষ করে জ্বর, ঠান্ডা, কাশি, ফ্লু এ ধরনের রোগকে দূরে সরিয়ে খুব দ্রুত সুস্থ এবং স্বাভাবিক জীবনে ফিরতে পারেন। তাই না কেটে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখবেন। আর যারা এখনো পর্যন্ত সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thanks. চলুন গুরুত্বপূর্ণ আলোচনাতে চলে যাওয়া যাক। মৌসুম জ্বর সাধারণত অধিকাংশ সময়ে বিভিন্ন ভাইরাস জনিত এবং ব্যাকটেরিয়া বিভিন্ন কারণে সাধারণত মানুষের দেহে আক্রান্ত হয়ে অসুস্থ হয়ে উঠতে পারে। মৌসুম জ্বর থেকে বাঁচতে আমরা যত প্রকার পদ্ধতিগুলো অনুসরণ করি তার ভিতরে অন্যতম ও একটি বিশেষ বিভিন্ন প্রকার ঔষধ, অ্যান্টিভাইরাল ড্রাগ বা বিভিন্ন প্রকার অ্যান্টিবায়োটিক সেবন করে দেহে রেজিস্ট্যান্স চলে আসে এ ধরনের ঔষধের। আমরা এ ধরনের ঔষধ ছাড়াই অতি সহজেই ন্যাচারাল পদ্ধতিতে কোনো প্রকার রেজিস্ট্যান্স ছাড়াই অতি দ্রুত সুস্থ হতে পারি। আজকে কিন্তু সেই বিশেষ রোগটিকে দূর করতে একটি বিশেষ হোম রেমেডির কথা বলবো, যেটি কিনা আপনার প্রয়োজন হবে 5 থেকে 7টি তুলসী পাতা এবং 2 থেকে 3টি গোলমরিচ, এর সাথে কারকিউমিন বা আপনার কারকিউমিন সমেত বিশেষ একটি ভেষজ উপাদান হচ্ছে হলুদ, কাঁচা হলুদ 2 ইঞ্চি পরিমাণ এবং আদা 1 ইঞ্চি পরিমাণে আদা। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভেষজটি এত বেশি পরিমাণ কার্যকরী আর এত বেশি পরিমাণ উপকারী আপনি জানলে অবাক হয়ে যাবেন। আপনি যত ওষুধ সেবন করছেন এগুলো একদম সেবন করতে হবে না, শুধুমাত্র আজকের নিয়মটি ফলো করলে।
আপনি কাঁচা হলুদকে 1 ইঞ্চি পরিমাণ সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়ে প্রথমে ব্লেন্ড করবেন বা পিষে নেবেন। এরপরে এর ভিতরে 1 থেকে 2 কোয়া অর্থাৎ 1 ইঞ্চি পরিমাণ আদা, 1 ইঞ্চি পরিমাণ আদাকে ব্লেন্ড করে বা পিষে নিয়ে এর সাথে মিশ্রণটি তৈরি করুন। তারপরে 5 থেকে 6টি তুলসী পাতা সুন্দরভাবে ধুয়ে নিয়ে এর সাথে মিশ্রণ করুন এবং 2 থেকে 3টি গোলমরিচের গুঁড়ো এর সাথে সুন্দরভাবে মিশ্রিত করুন এবং পরবর্তীতে আপনি এটিকে একটু উষ্ণ গরম পানির ভিতরে মিশ্রণটি ভালোভাবে মেশাতে শুরু করুন। 5 থেকে 6 মিনিট ভালোভাবে উষ্ণ করা এই গরম পানিতে কুসুম কুসুম গরম থাকা অবস্থায় আপনি ধীরে ধীরে চুমুক দিয়ে খেতে পারেন। আপনারা জানেন যে তুলসী পাতার এত বেশি পরিমাণ ঠান্ডা কাশি সারানোর গুণ আছে যা অবাক করার মতো। এতে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট বিদ্যমান এবং এতে আছে প্রচুর পরিমাণ অ্যান্টিভাইরাল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল এজেন্ট, যা আমাদের দেহের ভাইরাস ও ব্যাকটেরিয়াকে দূর করতে সক্ষম। এছাড়াও হলুদে আছে কারকিউমিন উপাদান, যা আমাদের দেহের অ্যান্টিব্যাকটেরিয়াল অ্যান্টিভাইরাল এজেন্ট এবং আমাদের খুসখুসি কাশিকে দূর করতে এটি অনন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও আদাতে আছে প্রচুর পরিমাণে একটি বিশেষ উপাদান, সেটি হচ্ছে অ্যান্থোসায়ানিন ও সস, যেটি কিনা অনেক বেশি পরিমাণ কার্যকরী। এছাড়াও অ্যান্টিভাইরাল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল এজেন্ট, এটি আমাদের দেহের খুসখুসি কাশি কমাতে এবং কাশির উদ্যোগকে কমাতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়া গোলমরিচে আছে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান এবং গোলমরিচ আমাদের দেহের ক্ষত সারাতে এবং দেহের ইনফ্লামেশন কমাতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যারা খুসখুসি কাশি এবং জ্বরের আক্রান্ত আছেন তারা 2 থেকে 3টি গোলমরিচই যথেষ্ট। এই বিশেষ হোম রেমেডিটি মিলিয়ে নিয়ে সুন্দরভাবে মিশ্রণটি তৈরি করুন এবং পরবর্তীতে এটি চুমুক দিয়ে ধীরে ধীরে খেতে শুরু করুন রাত্রিতে এবং সকালে। বিশেষ করে সকালে খাওয়ার পরে এবং রাত্রিতে শোবার পূর্বে আপনি একটানা 7 দিন খেলে আপনার এই রোগটি একদম সেরে যায়। জ্বর, কাশি, ঠান্ডা, ফ্লু, আপনি মুঠো মুঠো টাকা খরচ করে ঔষধ সেবন করে সঠিকভাবে আরাম পাচ্ছেন না, আজকের এই হোম রেমেডিটি আপনার জন্যই। খুব দ্রুত আপনি এই নিয়মটি ফলো করে সুস্থ হয়ে উঠতে পারেন। গরমের কাশি কিংবা শীতকালে ফ্লুজনিত কাশি সবকিছুই সেরে যেতে এটি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে একটি কথা বলে নেই, আপনি অবশ্যই আপনার খাবারের তালিকায় ঠান্ডা পানীয় পান করা ত্যাগ করুন, পানি ফুটিয়ে বিশুদ্ধ পানি পান করা অভ্যাসটিতে গ্রহণ করুন এবং আপনি আপনার দৈনন্দিন খাবারের তালিকায় কিছু বিশেষ খাবারকে ত্যাগ করতে পারেন, যেমন যে সমস্ত খাবারে অ্যালার্জি বেশি সেই সমস্ত খাবার, মসুর ডাল, পোলট্রি মুরগি, হাঁসের মাংস, হাঁসের ডিম, পুঁইশাক, ইলিশ মাছ কিংবা গরুর মাংস, এই সমস্ত খাবারের প্রচুর অ্যালার্জি বিদ্যমান। 7 থেকে 15 দিন আপনি মেনে চলে অতি দ্রুত সুস্থ থাকতে পারেন। আপনার গলার যে খুসখুসি কাশিটা ছিল এটি অতি দ্রুত কেটে ওঠে এবং আপনি সুস্থ স্বাভাবিক জীবনে ফিরতে এটি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বন্ধুরা, শুনলেন তো আজকের গুরুত্বপূর্ণ আয়োজনটি। আপনি আজকের আয়োজনটি ফলো করে কতটা উপকার পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনুষ্ঠানটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।